হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম একবারে রিজনেবল প্রাইজের মধ্যে বাসায় পরার মতো কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস, জয়পুরি থ্রি পিস। দেখেন প্রথমে একটা বাটিক প্রিন্টের ভিতরে দেখাচ্ছি। দেখেন খয়েরি কালারের ভিতরে থাকবে। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কমে এত ভালো থ্রি পিস কীভাবে। ওড়নাগুলো দেখেন পুরো 5 হাত থাকবে, 2.5 হাত বহরের সেলোয়ারের কাপড় থাকবে, 2 গজ 4 গিরা সুতি সেলোয়ারের কাপড় থাকবে। সেম ডিজাইনের একটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে। আজকের প্রিন্ট আর এত সুন্দর কোয়ালিটির, এগুলো আমরা দোকানে অনেক সেল করি, তো অনলাইনে একটা ভিডিও দিলাম আমরা। দেখেন এগুলো কাপড়গুলো এত ভালো থাকছে আর প্রাইসটা থাকবে এত রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 470 টাকা প্রাইসে থাকবে এত সুন্দর জয়পুরি কাপড়। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। Rashed থ্রি পিস মানে থাকছে একবারে অফার প্রাইস। দেখেন এটা একটা কালার থাকছে, কালার আর প্রিন্টগুলো দেখেন অসাধারণ। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, বিশাল বড় ওড়না থাকছে, পুরো 5 হাত। দেখেন এটা একটা সেম ডিজাইনের কালার থাকছে, মুগো কালারের ভিতরে। এগুলো মার্কেট প্রাইস 550 থেকে 600 টাকা। জয়পুরি থ্রি পিসের পাইকারি নিতে গেলেও 550 টাকা লাগে, সেখানে আমাদের এখানে মাত্র 470 টাকায় পাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। Rashed থ্রি পিস মানে থাকছে একবারে অবাক করা দাম। অনেক কাস্টমারে আমাদের কমেন্টস করে জানান এত কমে এত ভালো থ্রি পিস কীভাবে দেন। তো Rashed থ্রি পিস মানেই থাকছে এরকম কাপড় কোয়ালিটি ভালো এবং রেট সবার থেকে কমে। আমরা সীমিত লাভে কাপড়গুলো বিক্রি করে থাকি। দেখেন এত সুন্দর, এটা একটা সি গ্রিন কালার। Rashed থ্রি পিসে আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারবেন, এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনি কাপড়টা দেখে তারপরে টাকা দিতে পারবেন। যারা আসলে সবসময় নেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি একটা দুইটা নিয়ে আগে যাচাই করবেন, দেখবেন আমাদের কোয়ালিটিটা কেমন। আসলে আমরা আমাদের যতগুলো কাস্টমার আছে তাদেরকেই আসলে কাপড় দিতে পারি না, তো আমরা চাই নতুন কিছু কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্টটা পৌঁছে দিতে। ঠিক আছে, এই ক্ষেত্রে আপনারা একটা দুইটা নিয়ে দেখবেন, এত কম রেটে এত ভালো থ্রি পিস আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এটা একটা গোলাপ কালারের ভেতরে, কাপড়গুলো এত সুন্দর। ওড়নাটা দেখেন কত বড়, পুরো বহরও যেরকম থাকছে ওড়না পুরো মাপ থাকছে, 2.5 গজ ওড়না থাকবে, 2.5 হাত বড় হবে, মাত্র 470 টাকা। এটা একটা দেখেন কালার থাকছে মিষ্টি কালারের ভিতরে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র ৪৭০ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি দ্রুত নিতে হবে। এগুলো কিন্তু এত কম রেটের, বেশি বেশি নিয়ে দ্রুত সেল হয়ে যাবে। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, প্রিন্টগুলো কিন্তু অসাধারণ প্রিন্ট থাকছে। এগুলো বাসায় পরার জন্য একবারে প্রযোজ্য একটা কাপড়, পিওর সুতির মধ্যে থাকছে। আনকমন আনকমন কিছু প্রিন্ট নিয়ে দেখেন, ওড়নাগুলো দেখেন কত বড় থাকছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা। আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকার পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। Rashed থ্রি পিস মানেই সব কাস্টমারের বিশ্বাসের আস্থা। তো অবশ্যই চোখ বুজে বিশ্বাস করতে পারবেন। এটা একটা কাঠালি কালারের ভিতরে। আর সবাই দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ভিডিওর প্রোডাক্টগুলো দ্রুত সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চ্যানেলে অর্ডার দিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিতে পারবো। গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আপনি দেখছেন সেখানেই আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে যত্ন সহকারে। দেখেন এত সুন্দর সুন্দর সব প্রিন্ট থাকছে, একবারে প্রাইসটা মাত্র ৪৭০ টাকা। ৪৭০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস জয়পুরি থ্রি পিস। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটন বাজায় রাখবেন, কেননা আমাদের চ্যানেলের ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায় বা একদিন আমাদের প্রোডাক্টগুলো থাকে। এজন্য ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন, আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা শুরু করেছেন, অনেক অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, অনলাইনকে আর বিশ্বাস করেন না, সেই কাস্টমারদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেল থেকে একটা দুইটা নিয়ে দেখবেন এবং বিশ্বাস না হলে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখেও নিতে পারবেন। যারা ব্যবসা করবেন তারাই শুধু।
আমাদের এখানে বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস আছে। আর ভিডিও কলটা যারা দিবেন, এটা আমাদের 12টা থেকে 3টা 4টা এরকম সময় একটু ভিডিও কল দিলে আমরা একটু ফ্রি থাকি, ভালো হয়। আর আমরা তারপরে থেকে প্যাকেট করার জন্য বিজি, এজন্য একটু এরকম সময়ে ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন। দেখেন প্রিন্টগুলো এত সুন্দর প্রিন্ট থাকছে, মাত্র 470 টাকা। কাপড়গুলো এত ভালো থাকছে, এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Rashed থ্রি পিস হাউসে। এবং আমরা যে প্রোডাক্টই ভিডিওতে দেই না কেন, একবারে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হবে। কোয়ালিটি সম্পন্ন ছাড়া আমরা কোনো থ্রি পিস ভিডিওতে দেই না। তো অবশ্যই আপনারা নির্ভয়ে আমাদের এখান থেকে অর্ডার দিতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখবেন অতি দ্রুত। আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব না করলে আপনি মিস করবেন। আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ওয়ান পিস, ওড়না, গস কাপড়, থ্রি পিস, শাড়ি, ছোট বাচ্চাদের জামা, বিভিন্ন রকম কোয়ালিটির ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট আমাদের চ্যানেল থেকে পছন্দ হবেই। আর অবশ্যই আপনি আমাদের এখান থেকে নিলে মার্কেট প্রাইস থেকে অনেক কমে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি ঘরে বসে যদি ব্যবসা করার চিন্তা নিয়ে থাকেন যে আমি ব্যবসা করব, ঘরে বসে আপনি ব্যবসা করতে পারবেন। আপনারাও আমাদের থেকে নিয়ে অনলাইনে চ্যানেলে বিক্রি করতে পারবেন আপনার এলাকা থেকে। এরকম কিন্তু অনেক কাস্টমার আমাদের থেকে নেয় বা আমাদের চ্যানেল থেকে একটা দুইটা নিয়ে ব্যবহার করার জন্য নিয়ে এখন অনেক কাস্টমারই তারা ব্যবসা করতেছে, অনেক ভালো ব্যবসা করতেছে। আমাদের প্রত্যেক ভিডিও থেকে ওনারা 5টা 10টা করে হলেও নেয়। আবার আমাদের এখানে আর একটা সুযোগ আছে, একটা ভিডিও থেকে আপনার 2টা 3টা পছন্দ হলো বা অনেকে নক দিয়ে দেখা যাচ্ছে 5টা পাঠাইছেন, এখান থেকে 3টা বিক্রি হয়েছে, 2টা আছে, এরকমভাবে অনেকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে রাখে। পরবর্তী ভিডিও থেকে আবার 2-3টা নিয়ে একসঙ্গে 5-7টা বা 10টা ডেলিভারি নেয়, সেক্ষেত্রে ওনার ডেলিভারি চার্জটা কমে যাচ্ছে। আসলে আমরা কাস্টমারদেরকে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমারদেরকে সুবিধা দিলেই তো আমরা উপকৃত হব। আমরা কম লাভে বিক্রি করি, আমরা সেল বেশি করার চেষ্টা করি। তো এই জন্য আপনারা যারা আমাদের নিয়মিত কাস্টমার, অবশ্যই আপনারা আমাদের কাস্টমার, আপনাদের দিয়েই আমাদের ব্যবসা। তো এক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের যে কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আর অনেক আপুরা আছে আমাদের এখানে নক দিয়ে আসলে কাপড় পান না, বিরক্ত হয়ে যান। ওই আপুদের আমি মানে ওনাদের কাছে আমি দুঃখিত যে আসলে আমাদের এখান থেকে দ্রুত সেল হয়ে যায়, একজনই 10টা 15টা 20টা নিয়ে নেয়, এজন্য দ্রুত সেল হয়ে যায়। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।